এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জুন মাসে বৃষ্টির ঘাটতি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পাশাপাশি উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হবে। বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অন্যদিকে চৌষট্টি শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, এমনই সম্ভাবনা দেখিয়েছে আবহাওয়াবিদরা। দেরিতে বর্ষা দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হওয়ায় জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলেই অনুমান আবহাওয়াবিদরাদের। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে পঁচিশে জুন মঙ্গলবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দুই দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা ও পরিমাণ বাড়বে পার্বত্য এলাকা সহ উপরের দিকের পাঁচ জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় আজ মঙ্গলবার আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুতে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে জুলাই মাসের শুরুতেই। আজ মঙ্গলবার পঁচিশে জুন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চৌষট্টি থেকে বিরানব্বই শতাংশ।